বুঝতেই পারছো বরকে লুকিয়ে আমি চুল কাটতে বসছি, সেই জন্য কিন্তু নিজের চুল নিজেকে কাটতে হবে। তাই দেখো নিজের চুল কিভাবে কাটবে, দারুণ টিপস কিন্তু এই ভিডিওতে আমি শেয়ার করবো, তাই তোমরা কিন্তু পুরো ভিডিওটা দেখো। প্রথমে দেখো চুলটাকে ভালো করে আঁচড়ে নিয়েছি, তারপর একটা গার্ডার দিয়ে গোড়ায় ভালো করে টাইট করে বেঁধে দিয়েছি, তারপর আবার চুলটাকে আঁচড়ে নিলাম। এবার আমি যে পর্যন্ত চুলটা কাটবো সেখানেই একটা ছোট্ট গার্ডার বেঁধে দেবো। আর এই কাটিংটা কিন্তু নর্মাল যেটা স্ট্রেট কাট, মানে সমান করা হয় আগাটা, ঠিক তেমনভাবেই কিন্তু কাটা হবে। এবার তোমরা যদি লেয়ার কাটতে চাও, নিজে নিজে কিন্তু লেয়ার কাটা যাবে, বা স্টেপ কাট যেটা হয় সেটাও কাটতে পারবে। আর সেই কাটিংগুলো যদি দেখতে চাও অবশ্যই আমি পরে কোনো ভিডিওতে দেখাবো, তবে আমার চুলে নয়। আমি অনেক কষ্ট সৃষ্ট করে বরকে ঘুম পাড়িয়ে চুল কাটতে বসছি, আবার যদি ওই সব কাটিং দেখাতে যাই তাহলে আমার রক্ষে থাকবে না। তো যাই হোক, এখন আমি নিজে চুলটা কিভাবে কাটছি দেখো। ওই যে গার্ডার দেওয়ার পরে পিছন দিক থেকে আমি সামনে উল্টে দিয়েছি চুলটা, আর তারপরে দেখো এই যে এক হাত দিয়ে চুলের আগাটা ধরে তারপরে কাঁচি দিয়ে কুচ করে কেটে দিলাম। আর কতটা পরিমাণে আগা কেটেছি দেখেছো, আমার নিজেরই কষ্ট হচ্ছিলো দেখে, কান্না পেয়ে যাচ্ছিলো। তবে আমার বর দেখলে যে কী বলবে তারও ঠিক নেই, তাই আমি একটা গার্ডার দিয়েই কিন্তু রেখে দেবো, পরে যখন ওর মন ভালো থাকবে তখন বলবো। আর এখন চুলের আগাটাকে কেটে দিয়ে বেশ ভালো লাগছে, কি একটা থকা থকা ভাব মনে হচ্ছে। এদিক থেকে ভালো লাগছে, আবার ওদিক থেকে মন খারাপ হচ্ছে চুলটা কেটে দিয়ে। তবে অনেকটাই রোগা হয়ে গেছিলো চুলটা, কেটে দিয়েছি, একদিক থেকে ভালোই হচ্ছে। বলো তোমরা কমেন্টে জানিও তো চুলটা কেটে ঠিক করেছি না ভুল করেছি। আর এখন দেখো চুলের আগাটা কি সুন্দর সমান হয়ে গেছে।